আরে বন্ধু যখন গার্লফ্রেন্ড লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়। এই যুগে সবারই গার্লফ্রেন্ড আছে, শুধু আমি চান্দুর নাই। হাই রে আমার কপাল, কবে জুটবে একটা সুন্দরী মাল। এদিকেও দেখি জোড়া জোড়া, আবার ওইদিকেও দেখি জোড়া জোড়া, আর হামি চান্দু কপাল পুরা। এই জীবন আর ভালো লাগে না। যাই হোক, একটা গান হয়ে যাক। আরে বন্ধু যখন গার্লফ্রেন্ড লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়। আরে সামনে তো দেখছি বন্ধুই আসছে। যাই হোক, ভালোই হলো, বন্ধুর সাথে একটু আড্ডা দি, ভালোই লাগবে হেনি। কিরে বন্ধু, তোর কি অবস্থা? তুই কই গেছিলি? আরে বন্ধু চান্দু, আমি কই গেছিলাম তোকে বলে আর কি হবে, তোর তো আর গার্লফ্রেন্ড নেই। আমার গার্লফ্রেন্ড নেই, এটা আমার ইমোশন, আর তুই তো ভালো করে জানিস। তারপরেও তুই আমাকে এইভাবে বলতে পারলি? আমি ভাবলাম তোর সাথে আড্ডা দিব তো আমার মনটা ভালো হয়ে যাবে, কিন্তু তুই তো আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে দিলি রে বন্ধু। কাজটা কি তুই ঠিক করলি রে বন্ধু? ইয়ে মানে বিষয় হলো বন্ধু, আমি তো বুঝতে পারিনি রে। যাই হোক, তুই কিছু মনে করিস না, চল আড্ডা দিই আমরা। তোর সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নাই, তুই আমার চোখের সামনে থেকে সর। বন্ধুর সাথে রাগারাগি করে তো চলেই আসলাম। আজ শুধু সিঙ্গেল বলে বন্ধুরাও পাত্তা দেয় না। সিঙ্গেল মানুষের জীবনে ফ্রি ফায়ারই বেস্ট। এখন থেকে শুধু ফ্রি ফায়ারই খেলবো। ফ্রি ফায়ার, সিঙ্গেল লাইফে ফ্রি ফায়ার জিন্দাবাদ। ও রে, যেই বন্ধুই আমাকে পাত্তা দেয় না, সেই বন্ধুই আমাকে ফোন করেছে আর আমাকে ডাকছে। বাহ, কি যে করি, যাই দেখে আসি কি হয়েছে। কিরে বন্ধু, কি হয়েছে? তুই হঠাৎ আমাকে ডাকলি? কিরে, তোর আবার কি হয়েছে? তুই কাঁদছিস কেন? আর বলিস না বন্ধু, আমি তো সেকা খেয়ে গেছি। কালকেই সুইটির সাথে ব্রেকআপ হয়ে গেছে রে বন্ধু। আরে বন্ধু, তোর এই কথা শোনার পর আমার তো ডিজে গানে নাচতে মন চাচ্ছে রে। ওই বাল্লে বাল্লে, ওই বাল্লে বাল্লে।
এখন তো তোর আর আমার মধ্যে কোনো পার্থক্যই নেই রে। এখন তুইও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। এখন তোর জন্য আমার একটাই পরামর্শ, তুই বাসায় গিয়ে প্লে স্টোর থেকে ফ্রি ফায়ার ডাউনলোড কর, এরপরে দুইজনে একসাথে ফ্রি ফায়ার খেলবো। দর্শক বন্ধুরা, আপনারা কোথায় যাচ্ছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।